ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকে দেখাবো সুন্দর এই গলার ডিজাইনটা আমি কিভাবে কাটিং ও সেলাই করলাম। তো চলুন আমি কিভাবে কাজটা করেছি সেটা দেখিয়ে দিই, আর অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা ইজি প্রসেস। আমি প্রথমে একটা পেস্টিংকে দুই ভাঁজে ভাঁজ করে নিলাম। পেস্টিংটা আগে থেকে আয়রন করে নেবেন, তাহলে কাজটি করতে সুবিধা হবে। এরপর লম্বা নিয়েছি 12 ইঞ্চি পরিমাণ আর চওড়া নিয়েছি 4.5 ইঞ্চি পরিমাণ। মানে আমি একবারেই নিয়ে নিচ্ছি, আপনারা আমার মতো নিয়ে নেবেন, তাহলে খুব সুবিধা হবে। প্রথমে 3 ইঞ্চি, পরে আবার 1.5 ইঞ্চি বাড়ানো, এটা হচ্ছে অসুবিধার ক্ষেত্রে হবে। এরপর নিচ থেকে 1 ইঞ্চি নিলাম, নেওয়ার পর উপরে 4.5 ইঞ্চি আর নিচের 1 ইঞ্চি পরিমাণ আমি মিলিয়ে দেন হচ্ছে এটা কাটিং করব। এরপর আমি সব সাইড থেকে 1 ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিব। অবশ্যই 1 ইঞ্চি পরিমাণ এক্সট্রা নেবেন, আপনারা চাইলে হাফ ইঞ্চিও নিতে পারেন, 1 ইঞ্চি সর্বোচ্চ, কম চাইলে হাফ ইঞ্চি নেওয়া যাবে, সমস্যা নেই। এরপর আমি দাগগুলো মিলিয়ে নিয়ে এই বরাবর কাটিং করে নিব। আমার গলাটা হচ্ছে ভি গলার মতো হবে আর সাইড থেকে আমি ডিজাইন করব। যারা ভি গলা বা পাকিস্তানি গলা বানাতে চান তারাও এই ভিডিওটা দেখে ওই গলাটাও কাটিং করে নিতে পারবেন। আর ওই পাকিস্তানি গলার বা ওই রকম গলার টিউটোরিয়াল আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনার চ্যানেলে দেখে নিতে পারেন। তো আমি এভাবে করে কাটিং করে নিলাম। আমার দেখুন গলাটা অলমোস্ট রেডি হয়ে গেল। এখন আমি গলাটা যেহেতু আমার 12 ইঞ্চি, আমার থাকবে 6 ইঞ্চি, আর এই জন্য আমি নিচ থেকে আটকে দেব। আর এখানে আমি 8 ইঞ্চি পরিমাণ নিলাম। আমার উপরের নিচে দুই পাশে বাদ দিয়ে আমার 8 ইঞ্চি পরিমাণ বা 6 ইঞ্চি পরিমাণ থাকবে, এই জন্য আমি 8 ইঞ্চি নিয়ে নিলাম। আর চওড়াটা যতটুকু গলাটা কাটিং করে থেকে যাবে ততটুকু নিলেই হয়ে যাবে। তো দেখুন আপনারা হয়তো বুঝতে পেরেছেন আমি কিভাবে কাজটা করলাম। এখন আমি পিছনের গলাটা কাটিং করব। পিছনের গলার চওড়া নিচ্ছি আমি 3 ইঞ্চি পরিমাণ আর লম্বা নিচ্ছি 4 ইঞ্চি পরিমাণ। আমি সাইড থেকে লিখে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। এরপর আমি দাগগুলো মিলিয়ে নিয়ে দেন হচ্ছে এক্সট্রা 1 ইঞ্চি নিলাম, এটা হচ্ছে আমি কাটিং করব। এক্সট্রা 1 ইঞ্চি নেওয়ার পর আমি গলাটা যেহেতু কার্ভ করব বা গোল গলা দিব, এই জন্য একটু কার্ভ করে দেন হচ্ছে নিচের গলাটাও কার্ভ করে নিলাম। কার্ভটা সুন্দর না হলেও কাটিংয়ের সময় সুন্দর হয়ে যাবে। এরপর আমি এটাও কাটিং করে নিলাম। আর পিছনের গলা আপনারা চাইলে 3 ইঞ্চি পরিমাণ দিতে পারেন, লম্বা 3 ইঞ্চি চওড়া 3 ইঞ্চি, সেক্ষেত্রেও খুব সুন্দর হবে। আশা করি বুঝতে পেরেছেন। আর যদি না বুঝে থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি দরকার হয় যে গলা কাটিংয়ের টিউটোরিয়ালটা আলাদাভাবে দেওয়ার চেষ্টা করব। তো আমার কাজটা শেষ। এখন এই পেস্টিংগুলো আমি কাপড়ের সাথে আয়রন করে লাগিয়ে নেব।
আর এখন হচ্ছে আমার মেন যে পার্টটা, আমার ডিজাইনের পার্টটা, ডিজাইনের পার্টের লম্বা নিয়েছি আমি 13 ইঞ্চি পরিমাণ, চওড়া নিয়েছি 2 ইঞ্চি পরিমাণ। 13 ইঞ্চি নিয়েছি, আমার যেহেতু গলা 12 ইঞ্চি পরিমাণ, 1 ইঞ্চি আমার এক্সট্রা লাগবে। এরপর হাফ ইঞ্চি পরিমাণে আমি একটা মার্কিং করে নিচ্ছি। উপরে থাকবে 1.5 ইঞ্চি পরিমাণ। এই 1.5 ইঞ্চি পরিমাণে আমি ডিজাইনটা করব। ডিজাইন করার জন্য আমি একটা কাগজ কেটে নিয়েছি, যার চওড়া হচ্ছে 1 ইঞ্চি আর লম্বা হচ্ছে 1.5 ইঞ্চি পরিমাণ। এখন ওই হাফ ইঞ্চির উপর থেকে আমি জাস্ট ডিজাইনটা বসিয়ে এভাবে করে কার্ভ করে নিব। আর আপনারা চাইলে একটু ফাঁকা করে করেও দিতে পারেন। তো আমার মনে হলো ফাঁকা দেওয়ার থেকে একটার গায়ে একটা লাগিয়ে দিলে ডিজাইনটা বেশি সুন্দর হবে, এজন্য আমি এইভাবে করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। সম্পূর্ণ কাজটা সেমভাবে করে নিব। আর আপনারা চাইলে এখানে ভি আকৃতি বা যে ত্রিভুজ আকৃতি সেটাও করে নিতে পারতেন সেম প্রসেসে। এখন আমি দেখুন এটা কাটিং করে নিব। আর কাটিংটা একবারে আমি যেখানে ডিজাইনটা করেছি সেখান থেকে কাটিং করব। আর এখানে যেখানে ডিজাইনটা শেষ হয়েছে সেখানে একবারে ভিতর দিকে ঢুকিয়ে কাটিংটা করব, তাতে হচ্ছে আমার সেলাইটা করতে সুবিধা হবে। এখন আমার দুইটা পার্ট যেহেতু একসাথে কাটিং করে নিয়েছিলাম, আর মাঝখান থেকে আমি এটা আলাদা করে নিচ্ছি। আর একটু চেপে ধরে আলাদা করার চেষ্টা করবেন, না হলে হচ্ছে আপনার ডিজাইনটা আঁকা বাঁকা হয়ে যাবে, একটা বড় একটা ছোট হয়ে। এখন আমি পেস্টিংটা দেখুন কাপড়ের সাথে আয়রন করে নিয়েছি। আর এখানে দুইটা পার্ট নিয়েছি, মানে আমি এই ডিজাইনের উপর সেলাই করব, তারপর হচ্ছে উল্টে নিলে আমার গলাটা রেডি হয়ে যাবে। এই জন্য আমি দুইটা পার্ট করে নিয়েছি। আপনারা দুইটা পার্টই করবেন, মানে একটা পার্টের উপর পেস্টিং বসাবেন আর একটা পার্ট এক্সট্রা ভাঁজ করে নেবেন। নেওয়ার পর আমি যেভাবে ধীরে ধীরে সেলাই করছি দেখুন পেস্টিংয়ের গা ঘেঁষে, আর আমি পেস্টিংয়ের উপর দিয়ে করছি, এতে ডিজাইনটা আরও বেশি সুন্দর হবে। আর যদি পেস্টিংটাও আঁকা বাঁকা থাকে তো এই ডিজাইনটার মাধ্যমে পেস্টিংটাও সুন্দর হয়ে যাবে। আপনারা নিচ থেকে করার চেষ্টা করবেন আর এরকম ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করবেন। আর এই ত্রিভুজ আকৃতি করলেও সেভাবে সেলাই করলে হয়ে যেত। সব ডিজাইনগুলো একরকম, আমি আপনাদের দেখিয়ে দিলাম। এভাবে করে আমি পুরো কাজটা কমপ্লিট করে নিয়েছি। এখন আমি আগে যেরকম পেস্টিংটা কাটিং করে নিয়েছিলাম সেমভাবে করে এই কাপড়টাও কাটিং করে নেব। আর মানে একবারে পেস্টিংয়ের সমান করে কাটিং করে নেব। কাটিং করার পর আমি হচ্ছে এই যে মাঝখানে যে ভাঁজটা বা যে আমার যে কি বলে এটাকে ঢেউ ঢেউ গেছে, এই ঢেউ ঢেউটা আমি পরে কাটিং করে নিব। মানে ভিতর দিকে একটু কাটিং করে নিব যাতে করে এটা উল্টালে আমার ডিজাইনটা খুব সুন্দর আসে। তো দেখুন এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এভাবে করে একটা কাট বসিয়ে দিব যাতে ডিজাইনটা উল্টালে আমার ডিজাইনটা বাঁকা তারা না হয়ে সমানভাবে বসে যায়। এখন কাপড়টাকে আমি উল্টে নিব। দেখুন দুই ভাঁজে ভাঁজ করার ফলে আমার কাপড়টা কত সুন্দর রেডি হয়ে গেল।
এভাবে করে মানে আঙুল দিয়ে বের করার পর আমি কেচির মাথা দিয়ে, আপনারা চাইলে অন্য কিছু দিয়ে, কলম দিয়ে বা সুচ দিয়ে এই ডিজাইনটা আরও ভালো করে বের করে নিতে পারতেন। তো আমি এরকম কেচির সাহায্যে আলতো করে ধরে ধরে এভাবে করে আমি মাথাটা বের করে নিলাম। আর এই ডিজাইনটা আপনারা হাতার ক্ষেত্রেও করতে পারেন, সালোয়ারের মোহরির ক্ষেত্রেও করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। বুঝতে পারলে অবশ্যই কমেন্টসে জানাবেন, না বুঝে থাকলেও জানাবেন, তাহলে আমি অন্য ভিডিওর মাধ্যমে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন আমি কি করব, এটা না করলেও চলবে। তো আমি ডিজাইনটা খুব ভালোভাবে প্লেনভাবে বসানোর জন্য এই কাজটা করব। তো আমি কাপড়টাকে ভালো করে সমান করে ভাঁজ করে নিয়ে দেন হচ্ছে এই যে ডিজাইনটা করলাম, ডিজাইনের উপর থেকে একটা চাপ সেলাই দেবো। এই চাপ সেলাইটা না দিলেও সুন্দর দেখা যাবে। তো আমি ডিজাইনটা ভালো হয়ে বসার জন্য, প্লেনভাবে থাকার জন্য এই কাজটা করছি। অনেকে বলতে পারেন আপু এখানে তো সেলাই দেয় না, তো আমি বলেই নিলাম যে ডিজাইনটা সুন্দর করার ক্ষেত্রে আমি এই কাজটা করতে বাধ্য হয়েছি বা এই কাজটা করছি। আপনারাও করবেন, তাহলে দেখবেন মানে ডিজাইনটা খুব ভালোভাবে বসে থাকবে। আর চাইলে আয়রন করে নিলেও হবে, কোনো সমস্যা নেই। এই কাজটা রেডি হয়ে গেল। এখন আমি যে সাইডটা খোলা অংশ ছিল সেই খোলা অংশটা আটকে দিব। তো হাফ ইঞ্চির মতো ভাঁজ করে, আমি যে হাফ ইঞ্চি পরিমাণ এক্সট্রা রেখেছিলাম, সেই হাফ ইঞ্চি কাপড় এক্সট্রা রেখেছিলাম, সেই হাফ ইঞ্চির মতো ভাঁজ করে এটাও সেলাই করে নিলাম। এখন আমি গলার পেস্টিংটাও জয়েন্ট করে নিয়েছি। নেওয়ার পর আর আমি গলার সাইড থেকে কাপড়টা হাফ ইঞ্চির মতো এক্সট্রা রাখবো, যাতে হচ্ছে আমার এই যে পেস্টিংটা মোড়াতে সুবিধা হয়। দেখুন এভাবে আমি মুড়িয়ে বা ভাঁজ করে পেস্টিংটাকে সেলাই করে নিচ্ছি। সব গলার ক্ষেত্রে একই নিয়ম, শুধুমাত্র যে এই গলার ক্ষেত্রে এরকম এরকম না, সব গলার ক্ষেত্রে এরকম পেস্টিংটা কাপড়ের উপর বসিয়ে দেন হচ্ছে সাইড থেকে সেলাই করে নিতে হবে। তো সাইড থেকে সেলাই করার পর আমি আমার জামার যে মিডল পয়েন্ট আর গলার যে মিডল পয়েন্ট সেটা একসাথে রেখে দেন একটা সেলাই করে নিচ্ছি। এই সেলাইটা করার কারণ হচ্ছে যাতে গলাটা বসানোর সময় এদিক ওদিক সরে যায় বা নড়ে না যায়, বাঁকা হয়ে না যায়। তো এই কাজটা করার পর আমি যে আমার যে গলা নিয়েছিলাম 1 ইঞ্চি পরিমাণ, সেই 1 ইঞ্চি পরিমাণের সাইড থেকে একবারে গা ঘেঁষে আমি গলাটা সেলাই করে নিব। এগুলো বোঝানোর কিছু নেই, যেহেতু সব গলা একই রকম, তো আমি সেমভাবে করে নিলাম। নেওয়ার পর হাফ ইঞ্চির মতো বা 2-3 সুতার মতো কাপড় রেখে এটা আমি সেলাই করে নিচ্ছি বা কাটিং করে নিচ্ছি। কাটিং করার পর এখন আমি গলার উপরে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি।
এই চাপ সেলাইটা দেওয়ার ফলে আমার গলাটা একবারে অ্যাটাচড হয়ে যাবে। তো আমার কাজটা হয়ে গেছে। এখন আমি যে ডিজাইনটা করেছিলাম সেই ডিজাইনটা জাস্ট জয়েন্ট করে নেব। হাফ ইঞ্চি, যে হাফ ইঞ্চি আমরা সবসময় এক্সট্রা রেখে কাজ করেছি, সেই হাফ ইঞ্চির উপর দিয়ে সেলাইটা যাবে আর আমার গলাটা ওইভাবেই থাকবে। তো হাফ ইঞ্চি কাপড়ের সাথে ডিজাইনের কাপড়ের সাথে গলার কাপড়টা রেখে আমি জাস্ট একটা সেলাই করে নিচ্ছি। উভয় পাশে সেমভাবে সেলাই করে নেবেন যাতে করে আপনাদের ডিজাইনটা দেখতে সুন্দর লাগে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন আমি 6 ইঞ্চি পরিমাণ রেখে দেন হচ্ছে ভিতরের যে জয়েন্টটা বা আমি একটা কাপড় এক্সট্রা নিয়েছিলাম সেই কাপড়টা জাস্ট সেলাই করে নেব। এই কাপড়েও আমি পেস্টিংটা আলাদা করে বসিয়ে নিয়েছি, আয়রন করে বসিয়ে এটাও হাফ ইঞ্চির মতো সেলাই করে দেন কাটিং করে নিয়েছি। আপনারা চাইলে ওই সাইড থেকে আমি যেখানে আগে সেলাই করেছি সেখান থেকেও সেলাই করে নিতে পারেন। তো আমার মনে হলো এই গলার উপরের এই কার্ভগুলো সেলাই করলে ওই কাপড়টা, ভিতরের কাপড়টা আরও বেশি ভালোভাবে সেট হয়ে থাকবে, এই জন্য আমি এই কাজটাই করে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো করবেন, আমি করেছি বলে করতে হবে এমন কোনো কথা নেই। তো কাজটি কেমন হয়েছে জানাবেন, ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।